নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো গ্রেট করা আলু দিয়ে চিকেনের নতুন একটা রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি কিন্তু এখানে আলুটাকে গ্রেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুটো আলু গ্রেট করে নেব। এখানে কিন্তু উপকরণগুলো আমি তৈরি করে নিয়েছি: ধনে কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ রসুন পেস্ট, আদা লঙ্কা জিরে পেস্ট, এখানে টমেটোর পেস্ট, লঙ্কার পেস্ট আর কিন্তু গ্রেট করা আলুটা। আমি কিন্তু শুধু আমার সলিড মাংসটা লাগবে, এর জন্য আমি কিন্তু অল্প 40% আমি মাংসটাকে কিন্তু সিদ্ধ করে নেব, যাতে খুব সুন্দরভাবে আমি মাংস থেকে হাড়গুলো বেছে বাদ দিতে পারি। সেদ্ধ করার সময় আমি অল্প হলুদ, অল্প লবণ কিন্তু দিয়ে দেব। আমার এখানে সেদ্ধ হয়ে এসছে, আমি এটাকে নামিয়ে কিন্তু খুব ভালো করে এটা বেছে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। চলুন এটাকে ভালো করে বেছে নেওয়া যাক। আমি তো হাতের সাহায্যে খুব ভালোভাবে ধীরে ধীরে আমি কিন্তু এটার থেকে মাংসটা বেছে নিয়ে হাড়টা বাদ দিয়ে দেব, কারণ আমার এখানে শুধু সলিড মাংসটুকু কিন্তু লাগবে। আমার কিন্তু বাছা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন তেলটা গরম করে তেজপাতা, গোটা গরম মশলা, লঙ্কা আর কিন্তু জিরে, পেঁয়াজটা দিয়ে গ্রেট করা আলুটা দিয়ে আমি কিন্তু ভালো করে ভাজা করে নেব। চলুন এটা ভাজা হতে থাকুক, আমি এখানে কী গুঁড়ো মশলা ব্যবহার করেছি আপনাদেরকে দেখিয়ে দিই। ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিন্তু হলুদ গুঁড়ো, আর লবণটা তো লাগবে অবশ্যই। আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু গ্রেট করে রাখা মাংসটা আমি কিন্তু এখানে দিয়ে দেব। গুঁড়ো মশলা দিয়ে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নেব। তো চলুন এই মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়ে আপনারা ততক্ষণ দেখতে থাকুন। চিকেন তো অনেক খেয়েছেন, চলুন আজকে এটা একবার ট্রাই করে দেখুন। এটা খেতে কিন্তু খুব দারুণ হয়, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বানিয়েও নিতে পারবেন।
এটাই কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমার কিন্তু কষানো হয়ে এসছে, আমি এতে জল দিয়ে দেবো। কিন্তু আমি অল্প পরিমাণে জলটা ব্যবহার করব, খুব বেশি জল কিন্তু আমার এখানে লাগবে না, অল্প পরিমাণে জলটা দেব। জলটা দিয়ে আমি কিন্তু আরেকটু ভালো করে এটা ফুটিয়ে নেব। আপনারা লুচি, রুটি, ভাত, পরোটা যেটা দিয়ে খেতে চাইবেন সেটা দিয়ে খেতে পারবেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে হয়ে এসছে। আমি এখানে ধনে পাতা কুচিটা দিয়ে এটা আমি কিন্তু নামিয়ে নেব। তো চলুন নামিয়ে নেওয়া যাক। আমি কিন্তু এখানে নামিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, subscribe করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।